প্রায় প্রত্যেকটি স্মার্টফোন ব্র্যান্ড তাদের প্রত্যেকটি স্মার্টফোনের দাম বাড়াতে চলেছে আগামী দিনে। বেশ দুঃখের খবর। তবে এই দুঃখের মধ্যেই একটা গুড নিউজ, যারা স্মার্টফোন কিনতে চান উইথ অফার, বেশ কম দামে, হাফ দামে, তারা স্মার্টফোন কিনতে পারেন এবং এটা সম্ভব এপার বাংলা থেকে। যারা এই ভিডিওটি দেখছেন এপার বাংলা থেকে, তারা একদম দুর্ধর্ষ অফারে ফ্লিপকার্ট অ্যান্ড অ্যামাজনে কিনে নিন স্মার্টফোন আপনার পছন্দের। ওয়েল, আজকের যে খবরগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব তার মধ্যে বেশ দু তিনটে স্মার্টফোনের কথা বলবো যা আপনার স্বপ্নকে বাস্তবায়িত করবে। আমি সুমন, সঙ্গে থাকুন। প্রথম যে আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা ওয়ানপ্লাসের পক্ষ থেকে। ওয়ানপ্লাস তাদের একটি নতুন স্মার্টফোন আনছে এই মাসের শেষে, আর এটি হলো ওয়ানপ্লাসের SE 3 Pro, যার লিকড স্পেসিফিকেশন এসছে হাতে। 6.78 ইঞ্চেসের একটি LTPO curved edge screen থাকবে এবং অবশ্যই এটি 1.5K রেজলিউশনের সঙ্গে, বাট রিফ্রেশ রেট থাকবে 120 হার্টসের। স্ন্যাপড্রাগনের 8 Gen 3 থাকবে 5800 এমএচের ব্যাটারি, 100 ওয়াটের ফাস্ট চার্জার, 50 মেগাপিক্সেলের triple rear camera with OIS and 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। বাট কোন ফোন হবে এটা এই বিষয়ে এখনও আমরা জানতে পারিনি, কেউই জানতে পারেনি, বাট আগামী দিনে আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এই স্মার্টফোনটি এই মাসের শেষে লঞ্চ করছে ওয়ানপ্লাস। রেডি তো নেক্সট আপডেটটা শোনার জন্য? আর নেক্সট আপডেটটা আমরা স্যামসাংয়ের পক্ষ থেকে দেবো। স্যামসাং গ্যালাক্সি এফ সিরিজের F55 5G ভারতে আসছে, আপনারা প্রত্যেকেই জানেন। তবে এই স্মার্টফোনটাই থাকছে LPDDR4X এবং UFS 3.1, স্ন্যাপড্রাগনের 7 Gen 1, 6.7 ইঞ্চেসের সুপার অ্যামোলেড ডিসপ্লে, 50 মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরা, 8 এবং 2-এর ক্যামেরা, 50 মেগাপিক্সেলের নাকি সেলফিও থাকবে, 5000 এমএইচের ব্যাটারি, 45 ওয়াটের fast charger and in display fingerprint scanner. I don't know এই যে লিকটা এসছে এটা কতটা সত্যি। যদি সত্যি হয় তাহলে ভালো। আর দাম বেস ভ্যারিয়েন্টের 27,000, একটু অপেক্ষা করতে হবে স্যামসাং লাভারদের। কি রেডি তো নেক্সট আপডেটটা দেখার জন্য? তবে তার আগে বলবো, যদি আপনাদের কোথাও এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইকের মাধ্যমে আরও বন্ধুদের কাছে, আরও আমাদের প্রিয়জনের কাছে এই ভিডিওটি যেতে সাহায্য করবেন আশা রাখি। আমরা এবার কথা বলে নেব ওয়ানপ্লাসের আরও একটি স্মার্টফোন ওয়ানপ্লাস 13, এবং এই স্মার্টফোনটাও আসছে নাকি এই মাসে বা আগামী মাসের প্রথমের সপ্তাহে। এবং এই স্মার্টফোনের 2K micro quad curve display থাকবে, স্ন্যাপড্রাগনের 8 Gen 4 এবং নতুন একটা ক্যামেরা গোল্ড টাইপের দেখুন ডিজাইনটা লাগছে, টেলিফোটো ম্যাক্রো থাকবে, আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকবে, 100 ওয়াট এবং 120 ওয়াটের ওয়্যার চার্জিং, 80 ওয়াটের ওয়্যারলেস চার্জিং থাকবে। That's great. OnePlus ভালো করছে, তবে এই যে স্পেসিফিকেশন, এটা দেখে আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন বেশ দামি নামি স্মার্টফোন হতে চলেছে এটা। কি রেডি তো? এবার নেক্সট আপডেটের জন্য Xiaomi। Xiaomiর একটি দুর্ধর্ষ স্মার্টফোন আসছে এবং এটি মোটামুটি মিড প্রাইস রেঞ্জে। Xiaomi civi সিরিজের 14 civi এবং এই স্মার্টফোনে 6.55 ইঞ্চেসের 1.5K OLED display থাকবে, স্ন্যাপড্রাগনের 8S Gen 3, Android 14, 50 megapixel with OIS, +50 +12, 32 +32 মেগাপিক্সেলের দুটো ক্যামেরা থাকবে ফ্রন্টে, 4700 এমএচের ব্যাটারি, 67 ওয়াটের ফাস্ট চার্জিং, that's great. এবং এই স্মার্টফোনটাও আসছে খুব তাড়াতাড়ি, তবে দাম মিড রেঞ্জে একটা অসাধারণ স্মার্টফোন হতে চলেছে। নেক্সট আপডেটটা দেবো ভিভোকে দিয়ে। ভিভো এক্স সিরিজের X100 ultra এবং এই স্মার্টফোনটা এবং X100s দুটোরই অফিসিয়াল পোস্টার অ্যাপিয়ার হয়েছে এবং শোনা যাচ্ছে এই দুটি স্মার্টফোনেই নাকি থাকবে হালকা করে স্ন্যাপড্রাগনের 8 জেন সিরিজের latest version. Well, we will wait for it. আমরা রেডি সবাই নেক্সট আপডেটের জন্য। নেক্সট আপডেট আইকিউ এর পক্ষ থেকে, আইকিউ নিও 9S Pro এবং এটি ইন্ডিয়াতে লঞ্চ হবে গ্লোবাল মার্কেটের সঙ্গে এ মাসের শেষে। এবং এখানে MediaTek Dimensity 9300 chipset থাকবে, 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা এবং ব্লু কালার একটা অপশন থাকবে এবং এই স্মার্টফোনটাও কাঁপিয়ে দিবে এরকমটাই শোনা যাচ্ছে। দেখা যাক মিড রেঞ্জে কতটা কাঁপাতে পারে। আমরা এবার কথা বলে নেব ভিভোর একটি আপকামিং জেড সিরিজ স্মার্টফোন সম্পর্কে, Z9X, এবং এটি ইন্ডিয়াতে খুব তাড়াতাড়ি লঞ্চ হবে বলে শোনা যাচ্ছে। স্মার্টফোনটাই স্ন্যাপড্রাগনের 6 Gen 1 থাকবে, 6000 এমএচের ব্যাটারি, 44 ওয়াটের ফাস্ট চার্জার, 6.7 ইঞ্চেসের একটি 120 হার্টসের ডিসপ্লে থাকবে, সাইড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, 50+2-এর ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। এটা একদম মিড বাজেটও বলবো না, একদম বাজেটের মধ্যেই থাকবে ভিভোর এই স্মার্টফোনটা। সকলের জন্য ওয়েট করব এই Z9X এর জন্য। আমাদের আজকের লাস্ট আপডেট, আর এই লাস্ট আপডেটটা আমরা একটা গেমিং স্মার্টফোনকে দিয়ে শেষ করব, ইনফিনিক্সের upcoming smartphone Infinix GT 20 Pro। এবং দিন যাচ্ছে তো আমাদের এর সম্পর্কে অনেক তথ্যও আসছে এবং এটি লঞ্চ হচ্ছে ইন্ডিয়াতে খুব তাড়াতাড়ি এ মাসে, 6.78 ইঞ্চেসের অ্যামোলেড ডিসপ্লে দিয়ে এবং ডাইমেনসিটি 8200 আলটিমেট এই প্রসেসরটি থাকছে, UFS 3.1 থাকছে এবং 108 উইথ OIS এই সেলফি ক্যামেরা থাকছে, সরি এটি রিয়ার ক্যামেরা। এবং যেখানে HM6 sensor থাকবে, 2 2 করে ক্যামেরা, 32 মেগাপিক্সেলের সেলফি, 5000 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের fast charging, dual JBL speaker এবং ভাই একদম তুখর হতে চলেছে এই স্মার্টফোনটা। তো যারা কিনতে চান তারা একটু ওয়েট করতে পারেন। আর পেছনে সেই লাইট তো অবশ্যই থাকবে নাথিংয়ের মতন, তবে একটু চেঞ্জের সাথে। আমাদের আজকের আপডেট ছিল এইটুকুনি, বেশি কিছু ছিল না, তবে যতটুকুন ছিল আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আগামী দিনে আরও নতুন ভিডিও নিয়ে আসবো এই অঙ্গীকার রেখে। আপনারা ভালো থাকুন এই কামনা করে আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।